أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ওয়াজিবামা.com থেকে সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আমার মা ও বাবারা গো, বোন ভাইয়েরা গো, সবার খেদমতে জানাচ্ছি আসসালামু আলাইকুম কুম কুম। আজকে যাচ্ছি ইট ভাটায় ইট মারতে। কেন জানেন নি? আজকে আমার বউ আমাকে ধইরা পিটাইছে। এই দুঃখে মনে করলাম লাঠি দিয়ে মারলে লাভ হবে না, এই জন্য রাগ কইরা সাথে সাথে টমটম নিয়া ছুটলাম ইট ভাটাতে। আজকে খবর হবে রে বন্ধু, দেখতে থাকুন কি হইল লাস্টে। কে মারলো কাহারে, আমি মারলাম কি না আমার বউরে, না বউ মারলো ধইরাই আমারে। এইবারে ম্যানেজার আমাকে বলে, "সোনামণি, সোনামণি।" উহুম, উহুম, বুঝে না, বুঝে না। আমি বললাম, "তোরা আর ফাম দিস না, ফাম দিস না, ফামে আর কাজ হবে না।" আমি কানে কানে জিজ্ঞেস করলাম, "ও ভাই, আপনি বিয়ে করে সুখী নি?" একটু পরে তাকাইয়া দেখি ভাই ডাইনেও তাকায়, বামেও তাকায় রে বাবা। ও আমার বন্ধুরা রে, গভীর মনোযোগ লাগাইয়া শুনেন। আমার দিকে তখন উনি তাকাইয়া অসহায়ের মতো তাকাইয়া রয়েছে। আমি বললাম, "কিরে ভাই, কিরে ভাই, কিছু বলেন না কেন?" উনি বলে, "রে ভাই, আমি যদি বিয়ে করে সুখী হইতাম, তাহলে কি আর এই ইট ভাটায় কয়লার মধ্যে জীবন কাটাইতাম?" শান্তি নেই রে, শান্তি নাই রে জীবনে, যত পুরুষ বিয়া করছে, ভুল করছে, যত পুরুষ বিয়া কইরা ভুল করছে।
ভাবছি এবার বাড়িতে যাইয়া নতুন করে করব বিয়া। ভাবছি এবার বাড়িতে যাইয়া নতুন করে করব বিয়া। পুরান বউয়ের ঝগড়া ঝাঁটি ভালো লাগে না ভাইরে, পুরান বউয়ের ঝগড়া ঝাঁটি ভালো লাগে না। এই বউয়ের মতি গতি ঠিক তো লাগে না রে দাদা, এই বউয়ের মতি গতি ঠিক তো লাগে না। জোরে জোরে বলেন না, মারহাবা। এবার চিন্তা করলাম রে ভাই, আহার ইট নেয়ার কাজ নাই, এখন এখান থেকে যত সম্ভব চলে যাই। হঠাৎ মাথায় আসলো চলে যাই সিমেন্ট আনতে, কারণ শুনেছি সিমেন্ট নাকি অনেক শক্ত, হৃদয়টাকে শক্ত করে সংসার করতে হবে। আসার পরে যখন ভাইকে বললাম, ভাই ভালো দেখে এক বস্তা সিমেন্ট দেন। ভাই আমাকে প্রশ্ন করলো, কি করবেন? আমি বললাম, রে ভাই, বউয়ের যন্ত্রণা আর ভালো লাগে না। সকালে করে ক্যাচ ক্যাচ, বিকেলে করে ফ্যাচ ফ্যাচ, রাতে যেন কাল সাপিনি। এমন একটা সিমেন্ট দেন, যেই সিমেন্ট অন্তরে লাগাইলে অন্তরটা শক্ত হয়ে যাবে। উনি বলে, রে ভাই, এই সিমেন্টের যদি সন্ধান আমি পাইতাম, তাহলে কি আর আমি দোকানে বসে থাকতাম? আমার এত সুন্দর বাড়ি ফেলে দিয়ে। বাবা, আজকের মতো এ পর্যন্তই। সকাল গিয়ে রাত হয়, বিবাহিত পুরুষগুলোর মনের দুঃখ মনে রয়। ও ভাইরা গো, আজকের মতো এ পর্যন্তই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা বাজিয়ে দেবেন। নিত্য নতুন ওয়াজি বাবা আপনাদের জন্য বিনোদনমূলক ওয়াজ নিয়ে আসবে। এই যে নারী পুরুষের সমতা ফেসবুক এবং ইউটিউব গ্রুপ, এই গ্রুপেও আপনারা যুক্ত হয়ে যেতে পারেন। আল্লাহ হাফেজ।